রামনবমী উপলক্ষ্যে খুঁটি পুজো ধূপগুড়ি মিলনী ময়দানে। রামনবমী উপলক্ষ্যে মঙ্গলবার খুঁটি পুজো হয়ে গেল। এদিন ধূপগুড়ি মিলনী ময়দানে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। এদিন রীতিমতো ঢাক বাজিয়ে পূজা অর্চনার মধ্য দিয়ে খুঁটি পুজো করা হয়েছে। ধূপগুড়ি রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে এই রামনবমী পুজো ধূপগুড়িতে 2017 সাল থেকে হয়ে আসছে। আগামী 6 এপ্রিল রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হবে বলে আয়োজক কমিটির পক্ষ থেকে জানা গেছে।
আগামী 6 এপ্রিল ধূপগুড়ি বুকে রামনবমী পুজো আছে। তো আজকে আমাদের মিলনী ময়দানে রামনবমী পুজোর মাধ্যমে আমাদের শুভ সূচনা করা হলো। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এটা আমরা সবাই জানি। ভারতবাসীর শ্রেষ্ঠ, ভারতীয় শ্রেষ্ঠ উৎসব হচ্ছে রামনবমী। তো আগামী 6 এপ্রিল আমাদের এখানে শ্রী রামচন্দ্রের পুজো করা হবে। পুজোর মাধ্যমে আমরা এখানে বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। আমাদের শোভাযাত্রা এখান থেকে বর্দিগুড়ি স্কুল হয়ে চৌপতি অবধি যাবে। মিলনী মাঠে এসে আমাদের শোভাযাত্রা শেষ হবে। তারপরে আমাদের এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে।
এটা।